ওরে বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো শয়তানের মাস্টারনি।
এই তুমি তো কি দাও? আমার মা আর আমার দাদি তোমার কিটা করছে?
এই তোর মা কিতিয়া, তোর মা কিতা বেশি ভালো নিতিয়া?
কেন কিটা করছে আমার মা তোমারে?
হ্যাঁ
আমার মা তোমারে কিটা করছে?
আচ্ছা তোর মা কেমনে আমার মারে কইলো সিনালের করে সিনাল?
আরে বাবা রে, এই তোমার মা কি বালার ঘরের বালা? তোমার মা কেমনে ডাকলো আমার মারে অতীনের ঘরের অতীন?
দেখো স্যার কারবারটা, আমার মা জানি কই লাইছে, ওখানে লাগি তোর মা কইতো নিতিয়া
আরে বাবা রে, তোমার মার মুখ আছে আর আমার মার মুখ নাই হয়তো না।
না আছে তোর মার মুখ আছে চারটা মুখ তোর মার।
অত বালা বালা হইলে আমি তাড়াতাড়ি হতা কইলা না, নাই কিন্তু দরবার হইব।
আচ্ছা আমার মা জানি ফুলার মা কই নিছে, তোর মা তো বুড়ির মা, তোর মা কেমনে কই কথাটা?
কে রে, তুমি পুরাই আমি হাসছিলা আর আমি পুরে কোনো দাম নাই না।
তোরে কিতা কইতাম, তোর মুখটা আছে না তোর মুখটা তোর মা থেকে এক জ্বালা বাইরিয়া।
অত তুমি যা যারা হতা কও আমি কিন্তু ওখানে যাই মুখ আমার বাবার বাড়ি।
যাই যা যাই দেখবে না কোথায় লাগে বিয়া করতে যা।
কিটা বিয়া করবা? বিয়া করো না, আমি তো চাই না। আমার হাবিনের টাকা লোন দিয়া আমারে বার কইরা দে।
খাবিনের টাকা, ও খাবিনের টাকা কত জানি?
ও মা, বুঝলা গেছো না, হাবিনের 5 লাখ টাকা দিয়া দে বিয়া করছিলা।
5 লাখ।
জি 5 লাখ।
আমার বেটা হাজি একটা হাম করলেন ওতলা দিয়ে খাবিন দিছে কেনতে।
কি দেখো
এ না তোর সাথে হুটকারে করতেছি, তোরা ছাড়তাম না।
আমার ফুটকারে হতো তো তোমার না তো বুঝা লাইছি, বুঝছো? তুমি যে চালাক, তোমার সবাই সরল সুদা, তুমি যে হত চালাক এটা খালি আমি জানি।
তখন কিতা করতাম?
কিটা করতা মানে? হ্যাঁ, এই যখন বিয়া করছিলা তখন কি মনে আসতো না সারা সময় যে 5 লাখ টাকা কাবিন দিয়া সারণ লাগবো?
5 লাখ কেটে খাবিন 10 লাখ দিলে কি দিছে? আমি তো তোর জীবনও ছাড়তাম না।
এলিকে তোমার টাকা নাই, তারপরে 5 লাখ টাকা কাবিন দিয়া বিয়া করছিলা।
আচ্ছা আমি খাবিনের টাকা আমি লাগছিলাম, আমি তোর আমি বিয়া করছি নি, তোর বাবা জোর করে ধরেছে আমার বিয়াটা করাই দিল।
এই তুমি তো হও, তা তুমি কেলিকে বারে বারে আমরা বাড়ি যাইতা দেয়া করবা লাগে? এলিকে তো আব্বা দিকে সেরে তোমার সাথে আমার বিয়াটা করাই। আর নাই তো তুমি বিয়া না হতাম সাই মাদারে বিয়াটা বললাম না, এর যে বড় বাড়ি আসলো আর জোত লাঠি হাসলো, তোমার মতো ফকিন্নি বলা তার বিয়া বললাম না।
তে বইল না তো সাই মামার দ্বারা বিয়া বইতে আসলে আমার দ্বারা কেন আইছো?
তুমি কি কইলা?
যদি বেশি মাদর আমার 5 লাখ টাকা কাবিন দেওয়ার লাগবো, মনে করো তোমার জায়গা জমি যা আছে সব বেচে দেওয়ার লাগবো, বুঝছো?
তোর 5 লাখ টাকা আমার বেচলি নি, কোনো বেড়া নিব 5 লাখ টাকা দিয়া।
তোমার বেতন লাগতো না, মনে করো তোমার জায়গা জমি যেটা আছে ইটা বেচে দালাইও।
ই জায়গা খাইবে না তুই বই রে, আমি তোর চিনিও কই।
কেরে এমনি যখন সবসময় হই, এই আমার দুইখানি জায়গা লিখে দিলাও না আমার নামে, ইটা তো তোমারই থাকবো, আর তারপরে ফুলা বানের তো থাকবো, ইসব মতো দেও না।
তুমি জায়গা বালান খাই আমার সাঙ্গ তুইলে বড় তুমি বাগবা, আমি বুঝি দিয়া।
আমি মনে দিনে দিনে বুড়া হইতাছি না, আমি মনে দিনে দিনে বুড়া হইতাছি না যে আমি আবার জামুগা জায়গা জমি লইয়া।
তুই তো বুড়া হইতাছ, তোর মুখ তো আর বুড়া না দেখছি, মুখ চলে দি হই।
অত হাজার কথা হইও না, আমি কিন্তু হাজার আমার মিজাজটা গরম হয়ে যেতে থাকা যাইতাম কানি বাপের বাড়ি।
তোর না বে কইলাম না, তোর সাথে মজা করতেছি, বাদ দে।
আচ্ছা বাদ দেও, গিয়া কাম করো, আসরতে যাই আমার দাদিরে লই আইও।
মা ই বুড়া বেড়ে রেখে রেখে মানতাম বে।
বুড়া বিড়ি রেখে লিগে আনতা। আগে যখন বিয়ার আগে বিটির দ্বারে থাকতাম, বিটির লেগে যে মায়া লাগে পেটটা ফুরা, এলিগে বিটির লই আইবে, বিটি আমার দ্বারা কদিন থাকবো নি।
দেখো সে ই বেড়ে ই বেড়ে দ্বারা খাওয়া থাকতে গেলে তাই তো আমার দ্বারা তুই থাকবে।
ই বিডি আছে না, আমার কথা মনে পড়ে বেলে ই বিডি এলিগে চাইবো। আর সমস্যা কিতা, ই বিডি থাকবো এক সাইডে, তুমি থাকবো এক সাইডে।
দেখো স্যার কারবারটা ই বেড়ে ই বুড়া বেড়ে মুখতে আমার বিছানা বিছাইবো আর কুস্তা না।
এই আমারই বুড়া দাদি, তুমি কোন সময় দেখছো মুততে উঠতে বিছানার মাঝে?
তে আমরা মাঝখানে ই বেড়ে কেটে থাকতে হবে।
মাঝখানে থাকবো নি, সাইডে থাকবো, মাঝখানে না আমি থাকবো।
বিয়া করলাম তোর, এখন তোর দাদিও বললে থাকতো।
অন তুমি কি চাইতেছো নাই তো? তুমি কি চাইতেছো নাই তো?
না চাইতেছে আইতো এক কাম কর, তোর দাদি না খালি তোর আর 14 গোষ্ঠী নাই না, আমি জায়গা বাইর থেকে।
না, এই কথাটা ঠিক কইছো। পাতলা দিন ধরে আমরা বাড়ির মানুষটা দাওয়াত দি নাই, এক কাম করি একটা দাওয়াত দিয়া মনে করো সবাই রান্না হাওয়াই, বুঝছো? অনেকদিন ধরে তো দাওয়াত আর দেই না কেউ রে।
আমি ভাই না ভাত খাইতাম, তুই আর দাওয়া যায় না খাওয়াইতে।
তুমি কইতাছো যখন বাড়ির কেউ দাওয়াত দিতাম না, তুমি খাইতে পারো না দেখে নালিকা মানুষটা দাওয়াত দেয় না, খাওয়াইতাম না। এই মানুষের নিজে খাইতে পারে না পাইতে, মানুষের সামনে কি হো
তখন কিতা করতাম, আমার একটা পথ দেখাই দে।
পথ দেখাই দিতাম কিতা, ওই যাইবা দাদের লই বেড়া দাওয়াত দিয়াও। আচ্ছা আর ভালো কথা, ইয়া তুমি বলে তোমার হারাত তো মানে মোবাইল দিছিলা,
ওয়াল্লাহ ই কথা বার তোরে কেটা কইল
কেন আবার কইব? উনি নানি দামা কানো কুস্তা আনা তাইনের বোন হারাত তো বোন মোবাইল দিছে, প্রেম করে মোবাইল দিয়া। আর আমার বোন কতদিন ধরে একটা মোবাইল চাইতেছে পড়ার লাগে, আমার বোন দেদা না,
শুনছ? আমার হাওয়ার তো না মোবাইল যাবে করে আর এই বোনের লেখাপড়া করে।
আমার বোনে লেখাপড়া করে না, তুমি জানো না আমার বোনে পড়ালেখার মধ্যে কত বালা। আর তোমার বোনে তো মনে করে সারা দিনটা 24 ঘন্টা হয়তো খালি ফুলাইনদের সাথে মাতে।
তো তোর বোনে কি জাত লেখাপড়া করে আমি জানি, তোর বোন শুক্রবার দেখছি কলেজে যায়।
কেন আমার বোন যে ভালো স্টুডেন্ট দেখছো নি? আমার বোন ভালো দিকে না শুক্রবার ওই স্কুলে যা, বুঝছো?
শুক্রবারে যারা স্কুলে যায় এরা যে কিসাব বালা আমরা বুঝে, মানুষ ভালো করে বুঝে।
এই তুমি কিটা কইতে চাইতাছো? হ্যাঁ
না কইতাম যে তোর বোন বালা।
ও কইছি তুই কেন এখন আমার বোনের মোবাইল দিতা, এলিগে আমার বোনের নাম উল্টা পাল্টা কথা কইতা তুমি?
না না তোর বোন তো বালা। সব থেকে দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ হইলো আমার বোন, আর সব থেকে ভালো হইলো তোর বোন।
একবারে ঠিক কথাটা কইছো, তোমার বোন যে খারাপ একবারে ঠিক কথাটা কইছো, এলিগাতে তোমার এখন আমার বালা লাগতাছে।
আমার যে কিসাব ভালো লাগতেছে ও তোরে কিতা কইতাম আমি।
আমার মারছে।
ও আল্লাহ তো এই তোরে খুব ভালো মারলাম বে আমি।
কেন তুমি তো মারছো, সবাই দেখছে না? আমার কোমরটা কি বেদনা করা করতেছে, তুমি আমার মারছো। আজকে আমি বাপের বাড়ি যাবো, যা কমু তুমি আমার মারছো, নাই তো আমার ডাক্তারের দ্বারা লইয়া যাও।
ভাই অতলা মানুষ তো তোরে মারা লাইছি, কেউ দেখছে না এমন।
ব্যথা করতেছে দেখছো নি?
বেদনা বেদনা করে দেখার মাইরা ও তো না মাইরা তো আজকে তোর কোমর ভাঙ্গি তো শুনে এমনি না।
ও আরে না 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 না, ভুল হয়ে গেছে গা, আমি সবসময় মিছা কথা আর কইতাম না।
হ্যাঁ যাই গিয়া বালা শুনতে যাই গিয়া আমার তোরে কইছিস যাইতে গিয়া।
আচ্ছা যাই না, তুমি আমার মারবা নিতা
না না যা মারতাম না, যাই গিয়া থেকে।
না, আমার ঘরে নিয়ে আমার মনে দুইটা দিবা ওই।
ও আল্লাহ কইছি গো তোরে কইছি মারতাম না, যাইতে গিয়া। আমার মাথাটা খারাপ করে খারাপ আজকা এলি বাড়ি তারপরে বুঝবে। তোর কোমরের আড্ডি যদি না বাইরে ভাঙছে আজকা।